নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নতুন পদ্ধতিতে নতুন স্বাদে বাঁধাকপির একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা বাঁধাকপি খেতে একদমই পছন্দ করে না, তাদের একবার হলেও এই রেসিপিটি বানিয়ে খাওয়ান, দেখবেন আঙুল চেটে পুটে খেয়ে নিচ্ছে আর বুঝতেই পারবে না যে এই রেসিপিটি বাঁধাকপি দিয়ে বানানো হয়েছে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে দেখুন, আমি একটি মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি। এবার বাঁধাকপিটা খুব ভালোভাবে ঝিরিঝিরি করে কেটে নেব। প্রথমে বাঁধাকপির বোঁটাটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার বাঁধাকপিটা দু আধখানা করে প্রথমে কেটে নিচ্ছি। আমি অর্ধেকটা বাঁধাকপি দিয়েই রেসিপিটি বানাবো আর অর্ধেকটা বাঁধাকপি রেখে দেব। আর দেখতেই পাচ্ছেন বাঁধাকপিটা কিন্তু একদমই নিরেট। আজ আপনাদের গ্যারেন্টি সহকারে বলতে পারি, এইভাবে একবার হলেও বাঁধাকপি বানিয়ে দিন, দেখবেন কেউ বুঝতেই পারছে না যে রেসিপিটি আপনারা বাঁধাকপি দিয়ে বানিয়েছেন, আর সবাই তৃপ্তি সহকারে খেয়ে নেবে। খুবই টেস্টি হয় এই বাঁধাকপির রেসিপিটি। দেখুন বাঁধাকপিগুলো ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। সমস্ত বাঁধাকপি এই রকম ঝিরিমিরি করে কেটে নেব। সমস্ত বাঁধাকপি দেখুন ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার বাঁধাকপিগুলো জলেতে প্রথমে ভালোভাবে ধুয়ে নেব। জল থেকে এবার একটি বাটিতে বাঁধাকপিগুলো তুলে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বাঁধাকপিটা নিয়ে নেবেন। বাটিতে বাঁধাকপিটা নিয়ে নেওয়ার পর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা বাঁধাকপির মধ্যে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। লবণ মাখিয়ে বাঁধাকপিটা 10 মিনিট মতো এইভাবে রেখে দেব। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ জল বের হয়েছে, জলটা ফেলে দেব। এবার ওই বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আপনারা যদি বেশি পরিমাণে বাঁধাকপি নেন তাহলে 3 থেকে 4টি ডিম নিয়ে নেবেন। আপনারা আপনাদের পরিমাণ মতো বাঁধাকপির সঙ্গে ডিমটা ব্যালেন্স করে নিয়ে নেবেন। এখন দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। আর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা যেহেতু আমি আগেও দিয়েছিলাম, তাই লবণটা আপনারা স্বাদ বুঝে দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এবার বাঁধাকপির সঙ্গে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
সমস্ত মশলার সাথে বাঁধাকপিটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর একদম শেষে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ বেসন, যাতে বাইন্ডিংটা খুব ভালোভাবে হয়। বেসনটাও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বাঁধাকপিতে। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটি মিক্সার গ্রাইন্ডারের পাত্র নিয়ে নিলাম আর তার মধ্যে সমস্ত রকম মশলা মাখানো বাঁধাকপিটা দিয়ে দিলাম। এবার একটি স্মুথ পেস্ট দেখুন বানিয়ে নিয়েছি। স্মুথ পেস্টটি একটি বাটিতে ঢেলে রাখছি, যে বাটিতে ম্যারিনেট করেছিলাম সেই বাটিতেই ঢেলে রাখলাম। একদমই নতুন রেসিপি, একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে আর কেউ কিন্তু বুঝতেই পারবে না যে আপনারা এটা বাঁধাকপি দিয়ে বানিয়েছেন। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে বাঁধাকপির পেস্টটি দিয়ে দিচ্ছি। বাঁধাকপির পেস্টটি দেখুন দিয়ে দিলাম। এখন তেলটা অনেকটা বেশি মনে হলেও পরে দেখবেন তেলটা চারপাশে ছাড়িয়ে যাচ্ছে। সাহায্যে মিশ্রণটি একটু চারিপাশে ছড়িয়ে দিচ্ছি। দেখুন তেলটা কিন্তু একদমই সোক করে নিয়েছে। এবার ঢাকনা চাপা দিয়ে একদম গ্যাসের ফ্লেম লো রেখে 10 মিনিট মতো হতে দেব। 10 মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন এক পিঠটা পুরোপুরি হয়ে গেছে। এবার একটি কাঁচের ডিশ বসিয়ে কড়াটা উল্টে দিতে হবে, দিয়ে অপর পিঠটাও ভালোভাবে ভেজে নিতে হবে। এই সময় ক্যামেরাটি বন্ধ হওয়ার কারণে আপনাদের এটা দেখাতে পারিনি। দেখুন কত সুন্দর ধোকার আকারে তৈরি হয়ে গেছে। এবার এটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। একদম ধোকা যেমন খেতে হয় ঠিক সেই রকম খেতে হবে। মিশ্রণটি ঠান্ডা হয়ে যাওয়ার পরই তবেই কেটে নেবেন, না হলে কিন্তু একটু চিপকে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন কত সুন্দর ধোকার আকারে তৈরি হয়ে গেছে। এবার অন্যদিকে ওই কড়াইয়ের মধ্যেই আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। রেসিপিটি আজ আমি সর্ষের তেলে করছি, তবে আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেলে একে একে তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি কালো জিরে। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা প্রথমে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে 1 চামচ পরিমাণ আদা কাঁচা লঙ্কা বাটা আর সাথে দিয়ে দিচ্ছি একটি টমেটো পেস্ট।
এবার সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায় ততক্ষণ ভালোভাবে মশলাটি কষিয়ে নেব। মশলাটি কষাতে কষাতে কিছু ড্রাই মশলা দিয়ে দেব। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ আর স্বাদ মতো চিনি। সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নেব যাতে কোনো মশলার কাঁচা গন্ধ না থাকে। দেখুন চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই মশলাগুলো কষিয়ে নেবেন। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আপনারা কীরকম গ্রেভি রাখতে চান সেই রকম পরিমাণে জল দিয়ে দেবেন। ফুটতে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে এক মুঠো পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। এতে এর টেস্ট আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। এবার গ্রেভির মধ্যে এক এক করে বাঁধাকপির ধোকাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা যদি বাঁধাকপির ধোকা বানিয়ে বাড়ির কাউকে খাওয়ান, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে আপনারা এটি বাঁধাকপি দিয়ে বানিয়েছেন। খেতে ভীষণই টেস্টি হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে নেওয়ার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। দেখুন এক এক করে বাঁধাকপির ধোকাগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। বাঁধাকপির ধোকাগুলো যেহেতু খুবই নরম হয় তাই বেশিক্ষণ গ্রেভির মধ্যে ফোটাবো না। 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দেব। নামানোর আগে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, তাতে এই রেসিপিটির টেস্ট আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। সাথে আপনারা 1 চামচ ঘিও অ্যাড করতে পারেন। আজকে আপনাদের এই বাঁধাকপির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।